আমরা অনেক সময় কাজ করতে গেলে বিভিন্ন রকম অ্যাপস ব্যবহার করি। এই অ্যাপসগুলো ব্যবহার করতে গেলে দেখা যাচ্ছে অনেক অ্যাপস ব্যবহার করার জন্য পাসওয়ার্ড সবগুলোর মনে থাকে না। তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটা কিভাবে মনে রাখতে পারেন? এই জন্য আপনি আপনার মোবাইলের সেটিংস অপশনে যাবেন। এটা যদি গুগল অ্যাকাউন্ট দিয়ে খোলা থাকে তাহলে আপনি প্রথমে এখান থেকে স্ক্রল করে নিচের দিকে গিয়ে আপনি গুগলে চলে যাবেন। গুগল থেকে আপনাকে চলে যেতে হবে অল সার্ভিসে। অল সার্ভিস থেকে এখানে অটোফিল একটা অপশন আছে, আমি দেখি স্ক্রল করে নিচের দিকে যাচ্ছে যে autofill, autofill with Google, এখানে এই অপশনে গিয়ে আপনি দেখবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডের ভিতরে গেলে আমি এখান থেকে যেমন আমার জিমেল অ্যাকাউন্টে আমি অনেক যে অ্যাপসগুলো ইউজ করেছি সেগুলো আমাকে শো করছে। সাপোজ আমি এখানে আমার টেন মিনিট স্কুল এটাতেই যদি যাই, দেখি আমার এখানে পাসওয়ার্ডের সাথে আমার স্ক্রিন লকও ছিল, আমি দেখলাম এই যে এখান থেকে আপনি আপনার হচ্ছে নাম এবং পাসওয়ার্ডটা শো দেখে নিতে পারেন যদি কোনো কারণে ভুলে যান। এভাবে এক কোনো অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলেও আপনি দেখে নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আমরা দেখা যাচ্ছে কাজ করতে অনেক সময় ব্যস্ত থাকি বা অনেক রাত হয়ে গিয়েছে, তখন মেসেঞ্জারে অনেক সময় কল বা মেসেজ এসে আপনার কাজে ডিস্টার্ব করে। তো সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনি আর মোবাইল ফোনের মেসেঞ্জারে গিয়ে যে কোনো একটা অ্যাকাউন্টে আপনি সাপোজ এটাই আমি একটা ওপেন করে দেখাচ্ছি, এই ফ্রেন্ডটাকে আপনি আনফলো না করেও আপনি কিভাবে ডিস্টার্ব থেকে মানে প্রয়োজনের সময় বা দরকারি কাজের সময় এই ফোন বা মেসেজ যেন আপনাকে ডিস্টার্ব না করে সেই সময় আপনি তার নোটিফিকেশানটা বন্ধ করে, ব্লক করতে হবে না, তার ভিতরে মানে তার অ্যাকাউন্টে গেলেন, এখন নোটিফিকেশান এবং সাউন্ড অপশনে আমি যাব। এখান থেকে আপনার ওই মুহূর্তে মেসেজটা আপনি বন্ধ করে দিতে পারেন। এটা একেবারেও বন্ধ করে দিতে পারেন যে এই অ্যাকাউন্ট থেকে আপনার বা এই আইডি থেকে আপনি কখনো কোনো মেসেজ যান না চান না বা কল চান না, তখন এই যে until I I change it এটাতে যেতে পারেন। এটা গিয়ে ওকে করে দিলে আর কখনোই মেসেজ দিতে পারবেন না, বা কল যদি মনে করেন যে না আমি কখনোই তার কল চাই না, তাহলে কল আসবে না। এভাবে আপনি তাকে ব্লক বা আনফ্রেন্ড না করেও তার মেসেঞ্জারের নোটিফিকেশান বন্ধ করতে পারেন। এভাবে অনাকাঙ্ক্ষিত ফোন বা মেসেজ অসময়ে থেকে আপনারা নিজেদেরকে নিজের আমরা অনেকে টেকনিক্যাল অনেক কাজ পারি, অনেক সেটিংস বুঝি, কিন্তু যারা বুঝি না আশা করছি এই ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে। তারা এই ভিডিওটা দেখে দেখে নিজের মোবাইলের সেটিংসগুলো চেঞ্জ করে নিতে পারবে এবং পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো নিজেরাই সলভ করতে পারবে অন্যের হেল্প ছাড়া। আর ভিডিওটি অনেকে ভাবতে পারে এ তো খুব সামান্য কাজ, এগুলো তো আমি জানি, এগুলো নিয়ে ভিডিও করার তো কিছু নাই। কিন্তু হ্যাঁ ভাইয়া, অনেকে ভাবতে পারে এটা অনেক সিম্পল একটা কাজ, কিন্তু সিম্পল হলেও কিছুদিন আগেও আমি এই কাজটা নিজেই জানতাম না। এই জন্য ভাবলাম আপনাদেরকে শেয়ার করি, যারা জানেন না তাদের উপকারে আসবে।